না, বাইকে
না না, বাইকটাতে হচ্ছে গিয়ে আমাদেরকে পৌঁছায় দিয়ে আসবে, পৌঁছায় দিয়ে আইসা নিয়ে।
টোটো পেয়ে গেলে যেখানে টোটো পাবো হয়ে যাবে, আর না পাইলে দিয়ে আমি আবার বাইকটা রেখে যাবো। কি করবো,
Hello everyone, welcome back my channel. সবাইকে গুড মর্নিং জানিয়ে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আজকে হচ্ছে গিয়ে শনিবার, আর এখন হচ্ছে কি আমরা রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। বেরিয়েও পড়েছি, মোটামুটি পৌনে সাতটা মতন বাজে। তো ওর ঘরে চাবিগুলো দিয়ে দিলাম, কেননা আগের বার আমাদের ভুলবশত লাইট টাইট চালানো ছিল, কিন্তু চাবি দেওয়া ছিল না বলে একটু প্রবলেম হয়ে গেছিলো।
বাইকটা নিতে হবে বাইকটা
বন্ধ করছি আমি আজকে সব লাইট ফাইট বন্ধ করছি, খালি ফ্রিজটা জ্বালানো আছে,
তুই কমাই দিলে না
কমানোই আছে, ফ্রিজ ট্রিজ সব কমানো আছে, কিচ্ছু নাই ফ্রিজে, ফ্রিজে কিচ্ছু নাই, খালি একটুখানি মানে গন্ধ হয়ে যায় কি না তাই জ্বালানো। তো আমাদেরকে হচ্ছে কি পীযূষ পৌঁছে স্ট্যান্ডে বাইকটা রেখে আবার ও পরের দিকে যাবে, কেননা সকালবেলা টোটো পাওয়া যায় না।
বাইকটা, আমি ব্যাগটা নিলে বসতে পারবো।
আমি ব্যাগটা নিচ্ছি, তুমি ওঠো, ছেলেকে উঠাও। তো চলো, আমাকে দাও, আমাকে দাও। তা আমাদেরকে হচ্ছে পীযূষ বাস স্ট্যান্ডে পৌঁছে দিয়ে গেল। তো ও আবার দৌড়ে চলে গেল বাইকটা নিয়ে, কেননা হচ্ছে কি বাইকটা রেখে আবার ওকে আসতে হবে, বাস সামনে দাঁড়িয়ে রয়েছে, ওই জন্য হচ্ছে কি আমরা তাড়াহুড়ো করে চলে এসেছি। ওই যে বাইক বাসের হর্নও মারছে, কখন যে ছেড়ে দেবে আমাদের লাইনের বাস। রায়গঞ্জের মানে একদম বাস স্ট্যান্ডের বাস পেলে পরে না খুব সুবিধে হয়। তো জানি না, এখান থেকে সোজা আগে শ্বশুরবাড়িতে যাব, এখন এই যে বাস স্ট্যান্ডে রয়েছি। তুই এখনই যায় বসে থাক।
না গো, আমি পড়তে যাবো, ওই দিন থেকে পড়া আছে না আমার।
তো বন্ধুরা আমরা কিন্তু বাড়িতে চলে আসছি, এখন নয়, এখন মোটামুটি একটা বাজে। আমরা এসেছি ওই সাড়ে নটা পৌনে দশটা নাগাদ, কেননা গাড়িটা আমাদের বেশ স্পিডে এসছে, কৃষ্ণনগরের গাড়ি ছিল, তো ভালোই আমরা একদম সুন্দর মতন পৌঁছে গেছি। বাড়িতে আসার পর, বাড়িতে এলে তো আমাদের মেলা, মানে প্রচণ্ড মজাই হয়। আদি তো কোথায় রয়েছে আমি জানি না, আদি একদম ঘুরছে। আমি আর অঙ্কিতা এখানে পুকুর পাড়ে এসে বসে রয়েছি, কেননা এই জায়গাটা না আমার বেশ পছন্দ।
নাকি এখানেই ঘর বানাই জায়গা দেখে
হ্যাঁ, তো আর হচ্ছে গিয়ে আজকে শঙ্কুরাও বাড়িতে গেল, আমরাও বাড়িতে আসলাম। মানে হচ্ছে গিয়ে ওরা ওদেরকে পৌঁছে দিয়ে পীযূষ আমাদেরকে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে পৌঁছে দিল স্টেশনে, সরি আমাদেরকে বাস স্ট্যান্ডে পৌঁছে দিল, আর ও পরে হাঁটতে হাঁটতে গেল। আর তার আগে মোটামুটি ওই পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ শঙ্কুকে নিয়ে স্টেশনে পৌঁছে দিয়ে এসছে। ওদের তো আবার গাড়ি ট্রেনে করে যেতে হবে, তো দাদা চলে গেছিলো কালই, দাদা কাল চলে গেছে, আর শঙ্কু হচ্ছে গিয়ে আজকে গেল। জেনারেলে মানে রিজার্ভেশন হয়নি, জেনারেলে ওরা গেল। তো ওদেরকে পৌঁছে দিয়ে আমরা আজকে সকাল সকাল বেশ পীযূষ একটু নাস্তা নাবুদ হয়ে গেছে। তো ওই যে এখন এসে নিয়ে একটুখানি ওর যেটা কাজ ও ওর মতন ঘুরছে, আমরা আমাদের মতন এখানে গল্প করছি, আর দিদিভাই দিদিভাইয়ের মতন রান্না করছে।
মহিলার তো কাজ করার কোনো নাম নাই।
না আমার কেন কাজ, আমি এখানে এলে একদম ফ্রি, আমার কাজ করার কোনো নাম নেই। আমি হচ্ছে গিয়ে সবাইকে বলেই আসছি যে এই যে আমার এত শরীর খারাপটা হয়েছে, আমি তো কয়েকদিন থেকে ধরো বিছনাই প্রায়, আমি হচ্ছে গিয়ে ওখানে আছি বলে দু চারটে ফুটেই আমাকে খাইতে হচ্ছে, মানে ভাত। আর এখানে এরপর তো আমাকে ফোটাতে হবে না, এখানে আমি তৈরি তৈরি পাবো, যার জন্য আমি হচ্ছে গিয়ে এখানে এলে খুব মজা পাই। সকালবেলা এসে এক দফা খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে শনিবার নিরামিষ, দিদিভাই নিরামিষই রান্নাবান্না করছে। তো স্নান করিনি আমি এখনও, স্নান করব। একটা বাজে তো, ছেলেটাকে আমি নিয়ে যাই, নিয়ে গিয়ে একটু স্নান করিয়ে দেই। তো চলো আগে স্নান টান করে নেই, তারপরে আসছি। এই পানগুলা দেখে মনে হচ্ছে মিঠা পাতার পান, কিন্তু দেখো মিষ্টি পাতা নয়।
এটা মিষ্টি পাতায় পান, টেস্টি খাই, খাইতে ভালো মিষ্টি পাতা সত্যি। তুমি খাই দেখো।
দাও দাও একটু পান দাও।
হ্যাঁ, কালকে বৃহস্পতিবার হাটে থেকে নিয়ে
অর্ধেক এটুকুন দেবো, আর আর দেবো
অনেক
সুপারি এত না, একটা না একটা, আমি বেশি সুপারি খাইতাম না।
একটা দাও, খালি আরো দাও, আমি ওই একটাই সুপারি খাই। চুন দাও একটু,
খয়ের কই, চুন কই?
চুন এটাই, তুমি না বেশি খাইতে
খয়ের দাও,
চুন তো বহরেই নাই।
পারো না।
খয়ের ওই গুঁড়াটা আমি খয়ের গুঁড়া করে রাখছি ওই লাল ডিব্বার মধ্যে,
খয়ের দাও অল্প,
খয়ের দাও একটু, এই যে
এর মধ্যে আমি গুঁড়া করে রাখছি।
গুঁড়ো করে।
ও বাবা, গুঁড়া করা তো সব
গুড়াই তো ভালো।
কালকে ভাঙতে কষ্ট হয় রে, যদি হাম
ভাত।
আমি
বর্দি ভাই পানের যে লেভেল করে এখান থেকে,
কেন
আনতে যাইতে কষ্ট লাগে, অনেক দূর।
কোথা থেকে আনো?
আমাদের তো আমরা কিছু আনবো না, সব নিয়ে আসে তোমার দাদা ভাই।
সেই পানা আবার
যে পান শেষ হওয়ার আগে সে
সবনে আনে পূজার দিন লোক দুইটা
দুইটা পান আনে,
আঙ্গো এক কাটটি এতগুলা লয়ে
কালী পূজার দিন
হুম
আঙ্গন কেউ নিত না গা, সত্যি আঙ্গন কেউ নেয় না গা।
আঙ্গুলটাকে আঙ্গো দিকে অনেক জল
একটা বেটা যেন বাইক লয়ে আয়া ঘুরে ঘুরে সবাই কি আপনারা কি ফুল দিবেন?
এদিকে নেয় না, এগুলো টাউন
ফুলগুলা ফটাফট উড়াই লয়ে যেতেছে গা, যাওয়া ফুলগুলা মানুষের ভিতরে।
নেয় না।
এমনি
হ্যাঁ টিয়া সারাই টিয়া তো তোর বেশি আঙ্গন দিকে।
ওরা নিয়ে যাও, তখন টাকা দিয়ে বিক্রি করবে।
এক ফুটা দিও আমাকে, দুইটা দুইটা সুপারি দিবা।
একশো আটটা দিয়ে একটা মালা যাচ্ছে, পাঁচশো টাকা দাম চাইছে। পরে আমরা গত বছর আমরাই কিনে আনছি তিনশো টাকা।
ও মা ভিডিও হইতাছে।
কে কি করতেছে?
কাটুগুলো সুপারি সবাই।
ও মা তাহলে দাও, কমাই দেই, দাও।
কি
ফায়ার দিব।
হ খয়ের ছাড়া ভালো লাগে না।
দুইটা বেগুন ফুল ফুটছে।
বাবা কত শখ। আর
তাহলে কি পান খাই আবার কত?
বলো, খাওয়ার মতো তো খাই একটা পান, তাও আবার
দাদু মেলা লয়ে যাবে আঙ্গরে,
কোন মেলা যাবা?
এত বড় মেলা যদি আড়াই জায়গা।
এখন পানের মেলা লাগছে।
আমি কইছি তুমি না আনলে পান খেতে আমি পান দিল না দিল
ও এটা একটু ছোট বেশি, আমাদেরটা একশো কুড়ি টাকা দিয়ে দিছি না, এটা এতখানি বড়,
এটা ভারী আছে, এটা মানে দেড় দুশো টাকা নিচে।
দুইশো না একশো ষাট না কত জানি।
একশো ষাট। দেখি, এই এর থেকেও ভারী আমাদেরটা, বড় আরো
থাক গা পান শেষে খাইবা কত
আমার দিদারটা কি খেতে জানি, পিতলের নাকি সোনালি কালারের কালা
হ্যাঁ
পাশা টাশা হবে কেন?
মুদ্রা।
আরে পান শেষ শেষে না খয়ের সাথে কালার হয়ে গেছে।
আমার দিদা দাদু সেজে সেজে দিতাম, সেজে সেজে দিয়ে যে দাদু একটাও দাঁত নাই, আবার
থাক গা তোমার এইটা
আমার আমার পান্ডা খালি করে দাও, আমি ই করলাম।
এইটা দাও খাইয়া।
তোমার গুজুন লাগতো না, আমি গুজালাম।
একবারে দাদু চাবাই দিলে হয় না দাদু, চাবাই
ঘুরায় ঘুরায় যায়।
কয়টা বাজে? কইটা সাড়ে
সাড়ে তিনটার উপরে বাজে।
পৌনে চারটা, পৌনে চারটা।
পুনে সাইড
মায়ের আর অর্ধেকটা দাও, নাহলে এটা ছেঁচা হবে না। দিয়ে দাও ওটা।
দেওয়া হচ্ছে কেমন?
কালকে যে আমি আসি রুটি খাইতাম না, আজকে বউ এসে নামি আইসে কয় নামি রে কয় যে একটু পরে খামু।
তিনটা চল্লিশ বাজে, তিনটা চল্লিশ।
কেন কয়
আমি গেছিলাম বাবার কাছে, আবার মা অনেক খাইতাম না, একটু কোমরটা টিপা দাও,
খায় না খাই না না না
সুপারি আরো দেবো না।
কিচ্ছু কানে তোমার।
বাসু দিয়ে আনন্দ লাগবো, একলা পড়ে গেছে গা।
কিন্তু দাদুরে আমি গালি দিলে মানে যদি কইও বুড়া কিছু বি, তবে কিন্তু শুনে আবার কানে।
আমরা হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে পান খেলাম, সবারই মুখ মোটামুটি লাল আমাদের। এখন আসছি একটু ননদের বাড়িতে। আমাদের বাড়ি থেকে ননদের বাড়ি খুব একটা ডিস্টেন্স নয়, পাঁচ মিনিটের মতন। তো দিদি ভাই, আমি, অঙ্কিতা, আর পাশে অনেক ধান ক্ষেত, অনেক ধান ক্ষেত এই যে। তো ছেলেকে নিয়ে আসিনি কেননা দিদি ভাইয়ের সঙ্গে একটু সিরিয়াস ডিসকাস হবে, কালকে ফোঁটা রয়েছে, ফোঁটা ব্যাপারে একটু আলোচনা হবে, যার জন্য হচ্ছে গিয়ে করে নিয়ে চলে যাবো, বেশিক্ষণের দেরি নয়। তো চলো যাই, বাড়ির গেট চলে এসছে। আর এইখানে কালী পূজা হয়েছে এখানে?
হুম, প্যান্ডেল করছিল ঠাকুরটা মন্দির পূজা করে প্রণাম করে নাও।
ও এটা তো কালী মন্দির, দেখি
প্যান্ডেলও করছিল ওখানে, ডিজে ছিল আমাদের পাড়ারই সবুজের ডিজে।
করছিল বাবা। এই কালী ঠাকুরটা প্রচন্ড কালো রে।
কি কয় ঠাকুর বলে কালা, বলে দেখ বলে ঠাকুর ঠাকুর।
এই না ওরম বলতে নাই। এই যে এখানকার ঠাকুর, এখানে খিচুড়ি রান্না হয়েছিল। দাঁড়াও দিদি ভাই, আমাকে ছেড়ে যেও না, আমার কিন্তু ভয় লাগে।